গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো। তো আজকে আরও একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তো আশা করি সবাই একটু দেখবে। ঘুম থেকে উঠেই দেখি সকালবেলা এত রৌদ্র। তো একটু দেরি করে উঠলাম, ওই মোটামুটি ধরো 6:30 বাজে, তখনই কিন্তু ভীষণ রৌদ্র। তো যাই হোক, সকালবেলা দেখি সাপ্লাইটা আয়া পড়ছে। তো ঘরের জলটা আগে নিয়ে নিতাছি, কারণ কারেন্ট যেই পরিমাণ আপ ডাউন করে, জলটা না ঠিক মতো থাকে না। তো তার লেগে আগে ঘরের জলটা পুরাই নিতাছি, তারপর ওই যে বাইরের ট্যাঙ্কিগুলিতে ভর্তি করে নিমু। সকালবেলার টাইমটা এত তাড়াহুড়া থাকে যে কোন কাজটা আগে করমু আর কোন কাজটা পরে করমু সেটা বুঝতেই পারি না। তো যাই হোক, তো এদিকে তো আমার জল নেওয়া হইতাছে, আর তার সাথে সাথে কিন্তু ওই যে তাড়াহুড়া কইরা, হ্যাঁ, এই যে চা বসাইলাম, মেয়ের বাবাকে চা দিতেছি আর মেয়েকেও টিফিন খাওয়ালাম। তো এখন আমিও একটু চা টিফিন করে আনমু। তো তারপর আবার রান্না বান্নার কাজে ধরতে হইব। তো ওর লেগে লিকা চা নিয়ে এলাম, আর আমার লেগে নিলাম এই যে দুধ চা। তো সাথে মুড়ি নিলাম, আর মুড়ির সাথে কিন্তু একটা প্যারা আছে। তো মাতার বাড়ির প্যারা এটা, তো আমার যা তারা গিয়েছিল, তো ওইখান থেকেই প্যারাটা নিয়ে এলো আর কি। তো প্যারা দিয়ে মুড়ি দিয়ে খাইতে কিন্তু বেশ অনেক স্বাদ লাগে। তো তারপর আয়া পড়লাম এই যে রান্না বান্নার কাজে। তো এদিকে এই যে লচ্ছিমটি কাইটা নিলাম, এগুলি নারকেল দিয়ে ভাজি করতাছি, আর এদিকে ডাল রান্না করতাছি। তো আমাদের ঘরে তো লচ্ছি মারলে হয়তো বা গুদক রান্না করমু, আর নয়তো বা এভাবে ভাজি। তো এভাবে ভাজি সবাই খাইতে পছন্দ করে, তার লেগে এভাবেই করি। আর না হলে কিন্তু ওই যে লচ্ছিমে গুদকটাই রান্না করি। তো এদিকে আমার ডালটাও হয়ে গেল গা, আর এদিকে লচ্ছিম ভাজিটা প্রায় হয়ে আইছে, আর একটু পরে কিন্তু নামাই নেবো। তো তারপর ওইদিকে তাদেরকে ভাত দিয়া দিমু, বেলা তো প্রায় হয়ে গেল গা। তো আমার পরিবারে যারা নতুন নতুন বন্ধুরা আসছো, তারা এসে বলছো যে পাশে থাকার লাগা, তো আমাকে তোমাদের পাশে থাকার সুযোগটা করে দাও, কারণ তোমরা আসছো তারপর কিন্তু বলছো যে পাশে থাকার লাগা। তো আমিও থাকতে চাই, কিন্তু 24 ঘন্টা পরে আমি তোমাদের পরিবারে যেতে পারবো আর কি। আমার অন্যান্য দিদিভাইয়ের থেকে আমার শেখা। তো সেই অনুসারে 24 ঘন্টা হলেই কিন্তু তোমাদের পরিবারে আমি যামু। তো তোমরা সেই মতে কি করছো, আবার তোমাদের সাবস্ক্রাইবটা তুইলা নিতাছো, যেহেতু মনে হয় দেরি হইতাছে তার লেগে তুইলা নিতাছো। তো কিছু কিছু রুলস থাকে, সেটাই মানতে হয়। তো চলো, আমার তার মধ্যে তো অনেক কাজ হয়ে গেল। এই যে ভাত দেওয়া হয়ে গেল, রান্না বান্না করা হয়ে গেল, ভাত, ডাল, মাছের তরকারি, তারপর ইচে মাছের বড়াও করলাম। তো এদিকে স্নান সাইরা ওই যে কাপড় চোপড় অনেকটি রোদ্রে দিলাম, অনেকদিন পর রোদ্রে উঠলো, তো তার লাইগা দিয়া সেরা কিন্তু এগুলি ঘরে নিয়ে এলাম। আর এদিকে কিন্তু অনেক দিন আগে যে অম্বুবাচী গেছিল, তো অম্বুবাচীর মধ্যে আমরা সবাই সিঁদুর খেলছিলাম 3 দিনের দিন, ওইটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে হাতে পাইলাম যে এই ভিডিওটা। তো আরে এটা তো ভাবলাম যে এটা তো শেয়ার করা হলো না, তো তার লেগে এটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আমরা পুরান বাড়িতে আর কি সবাই মিল্লা তেল সিঁদুর দেওয়া হলো, সবাই মিলে তেল সিঁদুর দিলাম। আর এদিকে দেখো এই পুচকি বুড়িটারও দিয়া দিল আর কি ঠাম্মা, ও ঠাম্মা। তো যাই হোক, এদিকে সবাই মিলে খুব আনন্দ সহকারে কিন্তু এই যে তেল সিঁদুর দেওয়া হইতাছে। তো ভাবো অনেক দিন আগের ভিডিও, ওই যে মনের ভুলে কিন্তু আর দিতে পারলাম না। তো হঠাৎ দেখি আরে গ্যালারির মধ্যে ভিডিওটা রয়ে গেছে, তো ভাবলাম কেননা এখনই তোমাদের সাথে শেয়ার করি। আর আমার ভিডিওটা এত নাড়াচাড়া হইতাছে, ওই যে দীপমের হাতে দিলাম আর কি, ওরা ভাই বোনে কইরা দিল একটু আমারে, তো তার লাগে একটু নাড়াচাড়া হইতাছে, বাচ্চারা তো তার লাগে বুঝতেই পারো, তো একটু মানাইয়া নিও। তো এদিকে আমরা সবাই মিলে তেল সিঁদুর খেলতাছি। সবার ভিডিওতে দেখলাম যে তেল সিঁদুর খেলা হইলো, কিন্তু আমি আর ব্লগটা দিতে পারলাম না, তো খুবই খারাপ লাগতাছে। আর এদিকে কিন্তু এই যে এই ঘরের কাকুমণি কোল্ড ড্রিঙ্কস আনাইছে, তো এখন সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হইব। তো আজকের ব্লগটা এতটুকুই থাকবো বন্ধুরা। তো সবাই কিরকম লাগলো জানাইও। আর এদিকে ওই যে আমার ননদটা আইছিল, তো ওরে সবাই কইতাছিল যে তুই একটা গান কর, তো ও কইতাছে যে একটা গান করব, তার লাগে ও বয়ে বয়ে গান করতাছে আর সবাই কিন্তু শুনতাছে আর সবাই হাসি মজা করতাছে। এই দেখো এখন কিন্তু ও আবার গানও করব। তো এই যে সবাই ওরে কইতাছে তুই তো গান পারোস, একটা গান কর, তো জাস্ট ফাইজলামি আর কি। তো এদিকে এখনও গান করবো, ও কইতাছে যে না মোবাইল লাগবো, মোবাইল থেকে শুনে শুনে তারপরেই ও গানটা গাইবো আর কি। আর এদিকে কিন্তু আমরা সব কাকি, জেঠি, তারপরে জা, ঠাম্মা, এভাবে সবাই মিলে আর কি তেল সিঁদুরটা খেললাম। তো ওই দেখো ওই এখন গান গাইতাছে আর মোবাইলটা কিন্তু হাতে নিয়ে নিল। গানটাও তোমাদের সাথে কই যে ও গানটা গাইতেছিল ভোমর কইও, এই গানটা তো গাইতাছিল। ওই দেখো।
তো যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই থাকলো। কীরকম লাগলো সবাই জানায়ও, ঠিক আছে? তো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।